মুআজ্জাজ হাজিরিন, শিরক ফিস সিফাতের মধ্যে গুরুত্বপূর্ণ আরেকটি শিরক হচ্ছে, আমাদের অধিকাংশ মানুষের বিশ্বাস হলো আমার নবী গায়েব জানেন। এটা একটা কমন বিলিভ যে অনেকে আমাদের মধ্যে অনেকে এটা বিশ্বাস করে যে আমার নবী গায়েব জানেন। যে গায়েব জানার বিষয়টা, এটা আল্লাহর সিফাত। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছু সম্পর্কে জানেন। এটা আল্লাহর সিফাত। এই সিফাত কোনো নবী অলিকে দেওয়া যাবে না, কোনো নবী অলির সাথে এই সিফাতকে যুক্ত করা যাবে না। আমাদের মধ্যে অনেকের ধারণা আছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, কিন্তু কোরআন বলে, হাদিস বলে, আমরা যারা একথা বিশ্বাস করি, একথা ধারণা করি, আমাদের ধারণা ভুল। কোরআন বলে তোমার ধারণা ভুল, হাদিস বলে তোমার ধারণা ভুল। আচ্ছা, এখন কোরআন যদি বলে আমার এই ধারণা ভুল, তারপরেও কি আমি আমার এই ভুলের উপর অটল থাকবো? আমি যদি বলি আপনার এই ধারণা ভুল, আপনি আমার সাথে ডিবেট করতে পারেন, আমার সাথে বাক বিতণ্ডা করতে পারেন, কারণ এটা আমি আমার মত বলেছি। কিন্তু আমি যদি বলি কোরআন বলেছে আপনার এটা ভুল, আপনি একজন বিশ্বাসী ইমানদার মুসলিম হিসাবে আপনার সাথে সাথে স্যারেন্ডার করা দরকার। আপনি আর একটি বাক্য এক্ষেত্রে ব্যবহার করবেন না। ইমানের পরিচয়, ইমানদারের বৈশিষ্ট্য। কোরআনের সামনে মুসলমান সাথে সাথে মাথা নত করে দিবে। কোরআন যদি বলে এটা ভুল, সাথে সাথে নিজের ভুলটাকে সংশোধন করার চেষ্টা করবে। এই ভুলটাকে আরও শক্তিশালী মজবুত করার জন্য সে চেষ্টা করবে না। কিন্তু সমস্যা হচ্ছে আজকে যদি কোরআন বলে এটা ভুল, আমার বিশ্বাসটাকে আমি লালন করে কোরআনের কথা যে বললো আমি তার বিরুদ্ধে লেগে পড়ি। আরে ভাই, আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন তখন যখন আমি আমার ব্যক্তিগতভাবে কোনো মত আপনার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমি যখন কোরআনকে আপনার সামনে তুলে ধরব, তখন আপনি ইমানদার হিসেবে আপনার দায়িত্ব হলো কোরআনের কথাটাকে মাথা পেতে মেনে নেওয়া, আপাত মস্তকে কোরআনের উপর আমল করা।
কোনো চুচেরা না করা, এটা হলো একজন ইমানদারের বৈশিষ্ট্য। তো অন্যদিকে কথা বাড়াচ্ছি না, কথা হচ্ছে কোরআন বলছে, রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরাতুল আরাফের একশত অষ্টআশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকথারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু। কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোশ্চেনের অ্যান্সার দিয়েছেন, আমাদের প্রশ্নের উত্তর দিয়েছেন। আল্লাহ জানেন যে পৃথিবীর মানুষ আমার হাবিব সম্পর্কে ভুলবশত এই ধারণা করতে পারে, আমার হাবিবকে ভালোবেসে মহাব্বত করে তারা আমার সিফাতের সাথে গুলিয়ে ফেলতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার হাবিবের জবান দিয়ে কোরআনের এই আয়াত তিনি আউড়িয়েছেন, কোরআনের এই আয়াত মানুষদেরকে শুনিয়ে দিয়েছেন। ও আমার হাবিব, আপনি মানুষদেরকে বলে দেন, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ। আমি মুহাম্মদ তো নিজের ভালো এবং মন্দের ব্যাপারে নিজের ভালো এবং মন্দের ব্যাপারে শক্তি প্রয়োগ করতে পারি না, আমি স্বাধীন না, বরং আমার ভালো এবং মন্দ সব কিছুর ক্ষমতা আল্লাহর হাতে। আমি মুহাম্মদ চাইলে আমার কোনো ভালো করতে পারি না, আমি চাইলে আমার কোনো খারাপ করতে পারি না। আমার মন্দ এবং ভালো, আমার ভালো খারাপের মালিক একমাত্র কে? আল্লাহ। এরপর আমার আল্লাহ আবার বলেন, আপনি আরো বলেন, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকথারতু মিনাল খায়র। তোমরা যারা ধারণা করো আমি মুহাম্মদ গায়েব জানি, গায়েব সম্পর্কে আমি মুহাম্মদ অবগত, তাহলে শুনো শোনো, ওয়ালাউ আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র। আমি তো আমি যদি গায়েব জানতাম তাহলে সব সময় আমি কল্যাণটাকেই গ্রহণ করতাম। ওমা মাসানিয়াস সু, আমাকে কখনো অকল্যাণ স্পর্শ করতে পারত না। যেহেতু আমি আগাম জানি, গায়েব জানি, ওখানে গেলে আমার একটা ক্ষতি হবে, তাহলে কি আমি ইচ্ছা করে ওখানে যাব? যাব না। আমি যেহেতু গায়েব জানি, আগাম জানি, ওই কাজটা করলে এটা আমার সফলতা আসবে না, তাহলে আমি ওই কাজটা কখনো করব না। আচ্ছা বলেন, বিশ্বনবী যদি গায়েব জানেন, একথা যদি বলেন, তো বিশ্বনবী তায়েফের ময়দানে গিয়েছেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। তিনি যদি গায়েব জানতেন তো তিনি তো মক্কায় থাকা অবস্থায় জানতেন যে তায়েফে গেলে কোনো লাভ হবে না, বরং তায়েফের লোকেরা আমাকে ইট ছুঁড়ে পাগল বলে রক্তাক্ত করবে। তাহলে রাসূল সেখানে যেতেন না। বিশ্বনবী যদি গায়েব জানতেন তাহলে যে একদল সাহাবাকে কোরআন শেখানোর জন্য কাফেরদের এলাকায় একজন প্রতিনিধি লোক যখন আসলো রাসূলের কাছে, এসে বলল, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমাদের এলাকার লোকেরা সবাই মুসলমান হয়ে গেছে, আপনি কিছু সাহাবী আমাদের সাথে পাঠান, তারা আমাদেরকে ইসলাম সম্পর্কে শিক্ষা দিবে, আমাদেরকে কোরআন শরীফ শিক্ষা দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু প্রিয় সাহাবীদেরকে বেছে বেছে ওই এলাকাবাসীদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, দ্বীন সম্পর্কে তাদেরকে জানানোর জন্য ওই কাফের প্রতিনিধি দলের সাথে পাঠিয়ে দিলেন। তারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিয়েছিল। বিশ্বনবী যদি গায়েব জানতেন তাহলে তিনি এটাও জানতে পারতেন এরা সত্যিকার অর্থে মুসলমান নয়, এরা বরং মুসলমানের পোশাকে মুনাফিক। মুখে বলছে মুসলমান, ভিতরে নেফাক রয়ে গেছে। সাহাবীদেরকে পাঠালে তারা কৌশল করে, চক্রান্ত করে সব সাহাবীদেরকে শহীদ করে ফেলে। বিশ্বনবী এই ঘটনা শুনে এত মর্মাহত হন, এত দুঃখ পান, কষ্ট পান, বিশ্বনবী তাদের জন্য দীর্ঘদিন পর্যন্ত দোয়ায় কুনুতে নাজিলা করে তাদের জন্য বদ্ধ করেন, তাদের বিরুদ্ধে দীর্ঘদিন পর্যন্ত কুনুতে নাজিলা করে বদদোয়া করেন। তাহলে কি বোঝা যায়?
বোঝা যায় যে কোরআনের আয়াত সত্য। বিশ্বনবী বলছেন, ওমা মাসসানিয়াস সু ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা, যদি আমি গায়েব সম্পর্কে জানতাম তো সবসময় শুধু কল্যাণ অর্জন করতাম। ওমা মাসসানিয়াস সু, কখনো আমাকে অকল্যাণ স্পর্শ করতে পারতো না। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটে গেল, এই যে অকল্যাণ রাসূলকে স্পর্শ করলো, বোঝা যায় এই কথা থেকে রাসূল গায়েব সম্পর্কে জানেন। আমাদের এরপর কষ্ট হচ্ছে বলতে। আপনি মনে করবেন যে রাসূলের প্রতি হয়তো আমার ভালোবাসা নাই, মহাব্বত নাই, বা যারা এই বিশ্বাস করে তাদের বুঝি ভালোবাসা নাই। কেন থাকবে না? রাসূলের ইজ্জত রক্ষার্থে যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, আপনার আগে আমি জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। কেন ভালোবাসা থাকবে না? কিন্তু ভালোবাসা তো সঠিক পন্থায় পদ্ধতি হতে হবে। আমি দই পছন্দ করি না, কিন্তু আপনি আমাকে পছন্দ করেন। এখন আপনি আমাকে পছন্দ করেন বিধায় আপনি বলছেন আমি নাকি দই পছন্দ করি। আপনি আমার জন্য দই নিয়ে এসেছেন, আমি দই খাবো না, আপনি আমাকে জোর করে খাইয়ে খাওয়ালেন। আচ্ছা বলেন, এই যে আপনি আমাকে মহাব্বত করে দই খাওয়ালেন, কিন্তু আমি তো এটা দই পছন্দ করি না, তাহলে আপনার সাথে মহাব্বতটাকে আমার বাড়লো না কমলো? আপনার মহাব্বত, আমি কি আপনি আমাকে মহব্বত করেন এটা ঠিক আছে, কিন্তু আমি কি মহব্বত করি, আমি কি ভালোবাসি, এটা তো আপনাকে দেখতে হবে। আপনি রাসূলকে মহব্বত করবেন, কিন্তু রাসূল কিভাবে রাসূলকে মহব্বত করতে বলেছে সেটাও আপনাকে জানতে হবে। রাসূল বলতেছেন, আল্লাহ আমাকে বড় নির্দেশ দিয়েছেন আমি যেন তোমাদেরকে জানিয়ে দিই, লাউ কুনতু আ'লামুল গায়বা, আমি যদি গায়েব জানতাম তাহলে সবসময় আমি কল্যাণ অর্জন করতাম, কোনো বিপদ আপদ বালা মুসিবত আমি রাসূলকে স্পর্শ করতো না। কিন্তু রাসূলের জীবনে অনেক ঘটনা আছে, যে সকল ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের সম্মুখীন হয়েছে। এর দ্বারা বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন তাহলে এই সকল ঘটনা রাসূলের দ্বারা কখনো সংঘটিত হতো না। তো মুহতারাম হাজিরিন, কোরআন হাকিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, আপনি মানুষদেরকে বলে দেন, কুল্লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আপনি মানুষদেরকে বলে দেন আমি তোমাদেরকে এই কথা বলি না যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার রয়েছে, আমার কাছে আল্লাহর খাজানা রয়েছে, আমি এই কথা কখনো তোমাদেরকে বলি না। ওয়ালা আ'লামুল গায়বা, এবং আমি এই কথাও বলি না যে আমি গায়েব সম্পর্কে জানি। কে বলছেন? আল্লাহ বলছেন রাসূলকে, আপনি বলেন মানুষদেরকে ওয়ালা আ'লামুল গায়বা, আমি গায়েব সম্পর্কে জানি না। তো রাসূল বলতেছেন আমি গায়েব সম্পর্কে জানি না। আল্লাহ বলেন নবী আপনি বলেন মানুষদেরকে আপনি গায়েব সম্পর্কে জানেন না, আর আপনি রাসূলকে ভালোবাসার দাবি করে, মহাব্বতের দাবি করে আপনি জোর করে রাসূলের উপর এই দোষ চাপিয়ে দিচ্ছেন যে আপনি গায়েব জানেন। রাসূল বলছে কোরআনের আয়াতের মাধ্যমে আমি গায়েব জানি না, আর আপনি জোর করে বলছেন না রাসূল গায়েব জানে। তাহলে কি আপনি রাসূলের উপর একটা মিথ্যা অপবাদ চাপালেন না? রাসূল বলছেন আমি গায়েব জানি না, আল্লাহ বলছেন আমার রাসূল গায়েব জানে না, আর আপনি বলছেন না রাসূল গায়েব জানে না। মোহতারাম হাজিরিন, কোরআনকে আমাদের ফলো করতে হবে সর্ব অবস্থায়। আমার আবেগকে সামনে অগ্রসর করা যাবে না, আবেগের সামনে বিবেক রাখতে হবে, আমার আবেগের সামনে কোরআন রাখতে হবে, হাদিস রাখতে হবে। কোরআন আর হাদিস আমাকে যেই দিকে টেনে নিয়ে যায়, আমার আবেগকে তাদের পিছনে চালিয়ে দিতে হবে, ছুটিয়ে দিতে হবে, তাহলেই আমি মুসলমান। এই জন্য একজন কবি বলেন, মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান ইনানে খুদ বাদশতে খাজাদাদান। মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান ইনানে খুদ বাদশতে খাজাদাদান। মুসলমান মানে হলো ইসলামের সামনে, কোরআনের সামনে নিজেকে সারেন্ডার করে দেওয়া, নিজেকে আত্মসমর্পণ করা, নিজের মত, নিজের পথ সব কিছু ভুলে যেতে হবে। কোরআন এবং হাদিসের সাথে নিজের পথ আর মতকে বেঁধে দিতে হবে। কোরআন যেই দিকে যাবে আপনাকেও সেই দিকে যেতে হবে, কোরআন যাই কথা বলবে আপনাকে সেই কথা অনুসরণ করতে হবে। এটা যদি করতে পারেন তাহলেই আপনি একজন খাঁটি মুমিন মুসলমান। আর যদি কোরআনটাকে নিজের পক্ষে আনার জন্য ভুল ব্যাখ্যা করেন, কোরআনটাকে নিজের মত মতো পরিচালনা করার জন্য চেষ্টা করেন, তাহলে আপনি হবেন ভণ্ড মুসলমান। তাহলে আমরা কি মুসলমান হব? খাঁটি মুসলমান হব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা সূরাতুল হুদের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, কুল লা আকুলু লাকুম ইনদি, আপনি মানুষদেরকে বলেন আমি তোমাদেরকে এই কথা বলি না আল্লাহর ধনভাণ্ডার খাজানা আমার কাছে আছে, ওয়ালা আ'লামুল গায়বা, এবং আমি গায়েব সম্পর্কেও জানি না। মুহতারাম হাজরিন, এমন কোরআনের মধ্যে আল্লাহ আল্লাহই যে একমাত্র গায়েব জানে, গায়েবের ইলম আল্লাহ তাআলা অন্য কাউকে দেন নাই। এ সম্পর্কে আরো ভুরি ভুরি আয়াত রয়েছে। সূরাতুন নামলের পঁয়ষট্টি নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, কুল লা ইয়া'লামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, আসমান এবং জমিনের মধ্যে আসমান এবং জমিনের মধ্যে যারা আছে কেউ গায়েবের ইলম জানে না, গায়েবের ইলম একমাত্র আমার আল্লাহর কাছে রয়েছে। আল্লাহু আকবার। লা ইয়া'লামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আসমান এবং জমিনের মধ্যে যারা আছে কেউ গায়েব সম্পর্কে অবগত নয়। কোরআন স্পষ্ট আয়াত। এই আয়াতটাকে কিভাবে আপনি অস্বীকার করবেন আপনার আবেগের সামনে? আপনার আবেগ দিয়ে কিভাবে আপনি এই আয়াত অস্বীকার করবেন? মোহতারাম হাজরিন, কোরআনে হাকিমের আরেক আয়াতে সূরাতুল আনআমের উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়া'লামুহা ইল্লা হু ওয়া ইয়া'লামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়া'লামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়া লা রাতাবিন ওয়া লা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে এখানে বর্ণনা করেছেন। আপনি যদি আপনার সঠিক বিবেকটা কাজে লাগান, আমি বিশ্বাস করি আজকের পর থেকে আপনার এই বিষয়ে আর কোনো সন্দেহ থাকার কথা নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বারবার রাসূলকে দিয়ে কথা বলিয়েছেন যে আপনি উম্মতদেরকে বলে দিন, তারা যেন আপনাকে মহাব্বত করে বাড়াবাড়ি করে আমার সিফাতের সাথে আপনার সিফাত গুলিয়ে না ফেলে।
তা আমরা যারা বিশ্বাস করি তাদের কাছে তো কোরআন এবং হাদিসের কোনো দলিল নেই। তারা এই কথা কেন বলে? তারা বলে ধারণার বশবর্তী হয়ে। সেই ধারণাটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগাম অনেক বিষয়ে বার্তা দিয়েছেন। যেমন দাজ্জাল আসবে, ইমাম মাহদি আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম আসবে, কিয়ামতের আগে বড় বড় আলামতগুলা প্রকাশ পাবে, কিয়ামতের আগে কি কি আলামত ঘটবে, এবং বিভিন্ন যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন অগ্রিম যে অমুক যুদ্ধে এ এ শহীদ হবে, অমুক কাফের ওই স্থানে মারা যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সকল অলৌকিক তথ্য কিছু মানুষদেরকে ভাবায়, বিব্রত করে। তারা এই সকল ঘটনা থেকে মনে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব না জানলে এগুলো এই সব কথা কিভাবে বললেন? এই উত্তর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে দিয়েছেন। যারা মনে করে এই সকল কথা বলার কারণে রাসূলকে আলিমুল গায়ব মনে করে, গায়েবের জ্ঞান ধারণকারী মনে করে, তাদের জন্য আমার আল্লাহ অগ্রিম উত্তর দিয়েছেন। সূরাতুল জিনের ছাব্বিশ এবং সাতাশ নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আলিমুল গায়ব, এবং আল্লাহ বলেন আমার এই আলিমুল গায়ব, ইলমে গায়ব, গায়বের ইলম আমি আল্লাহ অন্য পৃথিবীর কোনো বান্দাকে দেই নাই, পৃথিবীর কোনো নবী রাসূল কোনো ওলিদেরকে দেই নাই। ইল্লা মান ইরতাদা মির রাসূলিন ফাইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা। তবে আমি রসুলদের মধ্যে দিয়ে কিছু কিছু রসুলদেরকে এই গায়েবের ইলম দিয়েছি। তবে সেটা কিভাবে? আমি যখন কোন রসুলকে গায়েবের ইলম দিয়েছি, তখন তার সামনে এবং পিছনে এই সংবাদ আমার পক্ষ থেকে যখন গায়েবের ইলম রাসূলের কাছে পৌঁছেছে, তখন এই পৌঁছানোর প্রক্রিয়াটা এমন ছিল, আমি এই সংবাদ সংবাদ বহনকারীর সামনে এবং পিছনে সামনে এবং পিছনে বিশেষ বডিগার্ড আমি প্রেরণ করে দিয়েছি। মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা। এই সংবাদ যখন রাসূলের কাছে নিয়ে গেছে, তখন এই সংবাদদাতার সামনে এবং পিছনে আমি বিশেষ ফোর্স বডিগার্ড দিয়েছি, যাতে করে শয়তান আমার এই সংবাদের মধ্যে কোনো লুকোচুরি করতে না পারে, কোনো কমি বেশি করতে না পারে। তাহলে কি বোঝা গেল? আল্লাহ রাব্বুল আলামিন কিছু রাসূলদেরকে এই ইলমে গায়েব দান করেছেন, তবে সেটা হলো ওহী মারফত। ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাযা মির রাসূলিন ফাইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা। তবে যে সকল কিছু রাসূলদেরকে তিনি গায়েবের ইলম দিয়েছেন, সেটার প্রক্রিয়া হলো এই সংবাদদাতার সামনে এবং পিছনে বিশেষ বডিগার্ডের মাধ্যমে এই সংবাদ ওই নবী রাসূলদের কাছে পৌঁছে দিয়েছেন। তাহলে এটা বোঝা যাচ্ছে স্পষ্ট, এটা হলো ওহী। ওহীর মাধ্যমে রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু রাসূলদেরকে কিছু কিছু গায়েবের ইলম দিয়েছেন। গায়েবের ইলম যখন দিয়ে ফেলেছেন, রাসূল যখন যেটা ধারণ করেছে, জানতে পেরেছে, তখন আর সেটা গায়েবের ইলম নাই, তখন তো সেটা তার জাহের হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে কিছু জানিয়ে দিলেন, তখন কি আর সেটা গায়েব থাকলো? আমার কথাটা মনে হয় বুঝতে পারেননি। গায়েব মানে তো যেটা কোনো মাধ্যম ছাড়া সে একা একা জানতে পারবে, সেটা হলো গায়েব। আমরা অনেকে গায়েবের সংজ্ঞাই বুঝি না, আমরা মনে করি গায়েব মানে অদৃশ্য। গায়েব মানে অদৃশ্য নয়। গায়েবের সংজ্ঞা হলো মা গাবা আন হাওয়াসিল খামস, যেটা পঞ্চ ইন্দ্রিয়র বাইরে থাকে, মানুষ পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যে এলেম অর্জন করতে পারে না, সেটাকে বলা হয় গায়েব। আল্লাহ তাআলা যেটা রাসূলকে জানিয়ে দিলেন জিবরিল আমিনের মাধ্যমে, সেটা তো আর তার কাছে গায়েব নাই এখন, সেটা তো তার এলেমের মধ্যে চলে এসেছে। তো এতটুকুই পার্থক্য। আমরা যারা এই দাবি করি তারা এটাকে ইলমুল গায়েব বলে, এই কথা তারা বলে যে রাসূল গায়েব জানেন, আর আমরা বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের এলেমগুলা ওহীর মাধ্যমে জানতে পেরেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন যাকে যখন যাকে যতটুকু ইলমে গায়েব দান করেন, সে শুধু ততটুকু ইলমে গায়েব জানতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সময় তিনি আমাদেরকে আগাম বার্তা দিয়েছেন, এ সম্পর্কে আল্লাহ তাআলা ওহী মারফত রাসূলকে জানিয়ে দিয়েছেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পেরেছেন। কোরআনে হাকিমের মধ্যে আরেকটি ঘটনা উল্লেখ রয়েছে। এই ঘটনা আমাদেরকে আরও স্পষ্ট করে দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের যে সকল বার্তা আমাদেরকে দিতেন, এগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজে জানতেন না, বরং ওহীর মারফতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন। একবার ইহুদিদের একটা প্রতিনিধি দল রাসূলের কাছে আসলো, এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, মুহাম্মদ, তোমাকে আমরা কয়েকটা প্রশ্ন করব, তুমি যদি উত্তর দিতে পারো তাহলে আমরা মনে করব তুমি সত্যি নবী। তাকে প্রশ্ন করা হলো, রূহ কাকে বলে? এভাবে তিনটি প্রশ্ন করা হলো। এর মধ্যে একটি ছিল রূহ কাকে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উজিবু গাদান, আগামীকালকে তোমাদেরকে এই প্রশ্নের উত্তর জানিয়ে দেব। এখন বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জানতেন, গায়েব জানতেন, তাহলে তাৎক্ষণিক তাৎক্ষণিক তিনি কাফেরদের উত্তর দিয়ে দিতেন। আগামীকালকে অপেক্ষা কেন করলেন? আর যদিও কোনো কারণে আগামীকালকে অপেক্ষা করান যে আগামীকালকে তোমাদেরকে বলবো, তাহলে আমরা দেখি আগামীকাল তিনি বলেন কিনা। পরের দিন যখন ইহুদিরা আবার আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আগামীকাল বলবো। আবার পরের দিন ইহুদিরা আসলো, আজকেও তিনি উত্তর দিতে পারলেন না। তিনি বললেন আগামীকাল বলবো। এইভাবে একদিন দুই দিন নয়, পনেরো দিন পর্যন্ত ইহুদিদেরকে শুধু বলছে আগামীকাল বলবো, আগামীকাল বলবো। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে যাচ্ছেন। কেন কেন বিশ্বনবী কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে তাকে জানানো না হয়। মুহাম্মদ হর গেজনা গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হর গেজনা গুফতা তানা গুফতা রব জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন কোনো ওহী না নিয়ে আসে। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। পনেরো দিন পর্যন্ত বিশ্বনবী অপেক্ষা করছেন, আল্লাহর পক্ষ থেকে ওহী আসে না, তিনিও তাদের উত্তর দিতে পারেন না। তাহলে আপনারা বলুন, যদি বিশ্বনবী গায়েব জানতেন, আল্লাহ জানানো ব্যতীতই তিনি যদি জানতেন, তাহলে ইহুদিদেরকে উত্তর দিতেন কিনা? দিয়ে দিতেন। কিন্তু বিশ্বনবী তো নিজের পক্ষ থেকে কিছু বলেন না, গায়েব সম্পর্কে, আগাম বার্তা সম্পর্কে তিনি নিজের পক্ষ থেকে কিছু বলতে পারেন না। আল্লাহর পক্ষ থেকে তাকে যেভাবে জানানো হয়, যতটুকু জানানো হয়, তিনি সেইভাবে অতটুকু জানতে পারেন। পনেরো দিন পরে জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি তাদেরকে বলেছেন আগামীকাল বলবেন, কিন্তু আগামীকাল আপনি তো নিজের পক্ষ থেকে বলতে পারবেন না, আপনাকে যদি আমার আল্লাহ এই সম্পর্কে না জানান। সুতরাং আপনি আগামীকাল ভবিষ্যতে যখন কোনো কাজ করবেন, কোনো কাজ করার প্রতিজ্ঞা করবেন, এরাদা করবেন, সংকল্প করবেন, আপনি ওই কাজটাকে আল্লাহর উপর ভরসা করতে হবে। আপনি যখন ভবিষ্যতে কোনো কথা বলবেন, আপনি কথার শেষে ইনশাআল্লাহ বলতে হবে। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আপনি যখন বলবেন আগামীকালকে আমি এই কাজটা করব, তখন সাথে সাথে বলবেন ইনশাআল্লাহ। আপনি ইনশাআল্লাহ বলেন নাই, এই জন্য আমার আল্লাহ আপনিকে কেন্দ্র করে পৃথিবীর সব মানুষকে শিক্ষা দিয়ে দিলেন, ভবিষ্যতে যখন কোনো কাজ করতে হবে তখন এই কথা এবং এই কাজ কার উপরে ভরসা নির্ভর করতে হবে? আল্লাহর উপর। মোহতারাম হাজরিন, এই কথার মাধ্যমে, এই আয়াতের মাধ্যমে আমাদের সামনে বিষয়টা স্পষ্ট হয়ে গেল, বিশ্বনবী গায়েবের এলেম জানেন, তবে সেই জানাটা নিজের পক্ষ থেকে নয়, আল্লাহর পক্ষ থেকে ওহের মারফতে তাকে যতটুকু জানানো হয় ঠিক ততটুকু জানতে পারে।